একটু খেয়াল করে সবাই। তাহলে দেওয়া আছে, আমরা প্রথমে যেটা লিখবো, দেওয়া আছে 2x minus 2 divided by x equal to কত? 3। দেওয়া আছে 2x minus 2 divided by x equal to 3 হলে দেখাও যে 8 into x cube minus 1 by x cube equal to 63। তাহলে এটা হচ্ছে বাম পক্ষ, এটা হচ্ছে বের করে দেখাইতে হবে। দেওয়া আছে 2x minus 2 divided by x equal to 2x minus 2 divided by x equal to কত? 3। তাহলে এটা হচ্ছে লেফট হ্যান্ড সাইড, কি লিখবো? সুতরাং left hand side equal to 8 into x cube minus 1 by x cube। তাহলে 8 দিয়ে যদি x কে গুণ করি তাহলে কি হবে? 8x cube minus 8, এটা উপরের সংখ্যা, 1 এর সাথে গুণ হলে 8 divided by x cube। 8 এটা x দিয়ে গুণ করলে 8x cube, 8 এটা উপরের সংখ্যা, 8 divided by x cube। Clear? এটাকে একটু ভাঙাবো, এটাকে ভাঙালে, 8টাকে ভাঙালে 2 হয়, 2x cube লেখা যায় এভাবে। 2-র উপরে কিউব মানে হচ্ছে 8, আর x এর উপরে কিউব তো আছে, লিখবা না, খেয়াল করো আগে, মাইনাস লিখবা না, খেয়াল করি সবাই, 2 ডিভাইডেড বাই x, বুঝা গেছে? এটাকে এভাবে লিখতে পারবো। 2-র উপরে কিউব মানে হচ্ছে 8, আর x এর উপরে কিউবটা তো আছে, তার মানে এটাকে এভাবে লেখা যায়। এটাকে যদি আমি এ ধরি, 2xটাকে যদি এ ধরি, 2 ডিভাইডেড বাই xটাকে যদি বি ধরি, a cube minus b কিউবের সূত্র মনে আছে? a cube minus b কিউবের সূত্র কি? A minus b whole cube, a minus b plus 3, সূত্র হচ্ছে a হচ্ছে 2x, b হচ্ছে 2 ডিভাইডেড বাই, তাহলে a minus b whole cube plus 3ab, a হচ্ছে 2x, b হচ্ছে 2 by x into a minus b। একটু clear? A minus b whole cube plus 3ab into a minus b। এখানে 2x টাকে a ধরলাম আর 2 বাই কে x টাকে কি ধরলাম? এটা একটা মান দেওয়া আছে, দেখো কত, 3 এর উপরে কি আছে? কিউব, প্লাস এখানে একটু গুণ করে হলে আমরা এটা উপরের সংখ্যা, এটা নিচের সংখ্যা বাদ যাবে, উপর নিচে এটা এগুলা পুরোটা গুণ হবে, 3 দুগুণে 6, 6 দুগুণে 3 দুগুণে 6, 6 দুগুণে 12 ইন্টু এই 2x minus 2 divide by x এর মান কত? 3। তাহলে 3-র উপরে কিউব মানে হচ্ছে 3 ইন্টু 3 ইন্টু 3, 3 3 9, 3 9 27, 27 প্লাস 3 12 কত? 36 ইকুয়াল টু 63, দুটোটা যোগ করলাম equal to right hand side. Clear? তাহলে দেখাও যে showed, SHOWED, showed থেকে শো থেকে শোড, শো মানে দেখানো আর শোড মানে দেখানো হলো। শো আমরা কোনো কোনো কিছু শো করি, ওই শো, শো থেকে শোড, not should, অনেকে শুড বলে, এটা this is showed, showed. Okay, thank you so much for joining.